আজ আমি এক্সপ্লোর করবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আমার সব থেকে ফেভারিট ইউনিভার্সিটিগুলোর ভিতরে এটি একটি। এই ইউনিভার্সিটিটা সত্যি অনেক সুন্দর। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আপনাদের সাথে আমি engineer MD Nazmul Huda and you are watching Nazmul the travel man. শুরুতেই ঢাকার যে কোনো প্রান্ত হতে ঢাকা আরিচা মহাসড়কের দিকে আসবেন। এটি মূলত সাভারে অবস্থিত। সাভার থেকে মাত্র 3 কিলোমিটার সামনে মেইন রোডের সাথেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অবস্থিত।
হ্যালো গাইস, এখন আমি আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে। এটা আমার সব থেকে প্রিয় বিশ্ববিদ্যালয় এক কথায়। মানে বিশ্ববিদ্যালয়টা এতটা সুন্দর আর এতটা মায়া আছে এর ভিতরে, মানে বলার বাইরে। আমার ছেলেবেলা কলেজ লাইফ যা আছে বেশিরভাগটা সময় আমি এখানে কাটাইছি, যদিও আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট।
এটা হইতেছে জাহাঙ্গীরনগরের মেইন গেট, অনেকে ডেরি গেটও বলে। তো প্রথম গেট দিয়ে আমি এন্ট্রি নিতেছি ফ্রিতে।
শুরুতেই জাহাঙ্গীরনগর ঢুকতে দেখবেন আপনাদের ডান পাশে মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, এটাকে জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় মসজিদ বলে। আর বাম সাইডের ওই কেন্দ্রীয় মাঠে, যেই মাঠ থেকে আমাদের জাতীয় দলের উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম এখান থেকে খেলাধুলা করে জাতীয় দলে চান্স পাইছে। এই মাঠটা সুবিশাল, এখানে দেখতে পারতেছেন ফুটবলাররা ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলে, বিভিন্ন সিজনে সিজনাল খেলা এখান থেকে শুরু করে।
ইউনিভার্সিটির ক্রীড়া প্রতিযোগিতাগুলো এখানেই শুরু হয়। এই ক্রীড়া প্রতিযোগিতা যখন শুরু হয় তখন মাঠে প্রচুর পরিমাণে দর্শক থাকে। দর্শকদের চিৎকার ও আনন্দে মনে হয় এটা পুরা স্টেডিয়ামে খেলা হইতেছে। সো এরকম একটা ফিল। মাঠের কোলঘেঁষে রয়েছে বিএনসিসি ও অন্য পাশে রয়েছে মুক্ত।
এটা হইতেছে সেলিম আল দ্বীন মুক্ত মঞ্চ। এই মুক্ত মঞ্চটা জাহাঙ্গীরনগরের স্টুডেন্টদের এতটাই প্রিয় যে বলার বাইরে। বিশেষ করে শীতকাল আসলে এখানে বিভিন্ন ব্র্যান্ডের কনসার্ট হয়, নাট্য দল আসে, ইন্ডিয়া থেকে নাট্য দল আসে, তারা নাট্য মঞ্চ করে, এখানে বিভিন্ন ধরনের নাটক প্রদর্শন করে। তো এখানে বসে সবাই এই জিনিসগুলো উপভোগ।
এই গ্রাউন্ডে বসে কনসার্ট দেখার যে কতটা মজা, কতটা ভালো লাগে, মানে এটা আপনি না আসলে কোনো সময় বুঝতে পারবেন না। শীতকালে কনসার্ট হইলে এখানে সব কিছুই অ্যাভেলেবেল, উন্মুক্ত থাকে। তো আপনারা চাইলে যে কেউ এখানে এসে কনসার্ট দেখতে পারেন। মুক্ত মঞ্চের পাশে রয়েছে ক্যাফেটেরিয়া। সো ক্যাফেটেরিয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা হইতেছে ক্যাফেটেরিয়া। আর এই সাউন্ডে কিছু স্টুডেন্ট বসে আড্ডা দেয় ও কিছু স্টুডেন্ট বসে টিউশনি করে।
অমর একুশে ভাস্কর্য এটা ভাষা শহীদদের স্মৃতিতে 21শে ফেব্রুয়ারি 1991 সালে এটা স্থাপন করা হয়। তাছাড়াও এর যে চারপাশটা এটি খুবই সুন্দর।
ও বিশাল একটা স্মৃতি বয়ে বেড়ায়। এই ভাস্কর্যটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আমি যতবারই আসি ততবারই চোখ ধাঁধানোভাবে এখানে তাকিয়ে থাকি। তো খানিকটা সামনের দিকে এগোতেই এদিকে দেখবেন যে বিভিন্ন ছাউনি আছে। এই ছাউনিতে স্টুডেন্টরা আড্ডা দেয় ও বিভিন্ন পথচারী এসে বসে। এখন আমি যাইতেছি জাহাঙ্গীরনগরের প্রাণকেন্দ্র। এটা হইতেছে জাহাঙ্গীরনগর একদম মাঝখানে অবস্থিত।
আমি এখন আছি জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শহীদ মিনার। এটি জাহাঙ্গীরনগরের প্রাণকেন্দ্র হিসাবে আখ্যায়িত করা হয়। এটি বাংলাদেশের সবথেকে উঁচু শহীদ মিনারগুলোর ভিতরে একটি। এটি সত্যি খুবই সুন্দর।
এই বিশ্ববিদ্যালয়ের যত আন্দোলন, ইতিহাস ও ত্যাগ যাই আছে না কেন, সব এই শহীদ মিনারের এখান থেকেই শুরু হয়। এই শহীদ মিনারের নকশা স্থাপন করেন স্থাপিত রবিউল হোসাইন। 2008 সালে 13 ফেব্রুয়ারি উপাচার্য প্রফেসর ডক্টর খন্দকার মোস্তাহিদুর রহমান এটি উদ্বোধন করেন। এই মিনারের খানিকটা পাশে রয়েছে লাইব্রেরি। লাইব্রেরিটি সত্যি অনেক সুবিশাল। স্টুডেন্ট এখানে এসে পড়ালেখা করে সবসময়। লাইব্রেরির পাশ গেছে একটি রাস্তা গেছে, এটা হইতেছে বটতলা নামে পরিচিত, আর এটা হচ্ছে বঙ্গবন্ধু হল। তো আমরা এখন যাইতেছি বটতলার দিকে।
যেখানে খাবার পাওয়া যায়। স্টুডেন্টরা সবাই সেখানে খাওয়া দাওয়া করে। এই হইতেছে জাহাঙ্গীরনগর ঐতিহ্যবাহী বটতলা, মানে যেখানে 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত, মানে দুই বেলা পেট ভরা পর্যন্ত খাবার পাওয়া যায়। খাবারের রেট এখানে খুবই সস্তা, যদিও অনেক সময় বাসি পচা খাবার পাওয়া যায়। বটতলার পাশে রয়েছে সুবিশাল একটি পুকুর। ইউনিভার্সিটির ভিতরের যে মনোরম পরিবেশ, এটা এখানে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না। আর বিল্ডিংগুলো অনেক সুন্দরভাবে এখানে তৈরি হয়েছে। আর আমি এখন যাইতেছি অতিথি পাখির দিকে। এটা হইতেছে জাহাঙ্গীরনগরের টারজান পয়েন্ট বলে। তো এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর অতিথি পাখি দেখতে পারবেন। বিভিন্ন দেশ থেকে এই পাখিগুলো শীতকালীন সময় এখানে আসে। তো পাখিগুলোর কিচিরমিচির শব্দে মন জুড়িয়ে যাইতেছে। মানে আপনারা আসলে এই পাখিগুলো যে সবসময় দেখতে পারবেন না, শুধুমাত্র শীতকালীন সময় এই পাখিগুলো দেখতে পারবেন। এই পুকুরের অপর সাইডে রয়েছে চিকিৎসা কেন্দ্র। তো আমরা এখন চিকিৎসা কেন্দ্রের দিকে যাব। চিকিৎসা কেন্দ্রে জাহাঙ্গীরনগর স্টুডেন্টরা সবসময় চিকিৎসা নিয়ে থাকে। আর এটা হইতেছে যেখানে দাঁড়ায় রয়েছি তার ডান দিকের যে রোডটা এখানে দিয়ে যায়।
আমি এখন আছি জাহাঙ্গীরনগর চিকিৎসা কেন্দ্রের সামনে। স্টুডেন্টরা যদি অসুস্থ হয়ে থাকে তারা প্রাথমিক চিকিৎসাটা সাধারণত এইখান থেকেই নিয়ে থাকে।
চিকিৎসা কেন্দ্রের পাশে রয়েছে সুবিশাল পুকুর। এই পুকুরের অপর সাইডে রয়েছে জাহাঙ্গীরনগর স্কুল অ্যান্ড কলেজ।
এখন আছি জাহাঙ্গীরনগর স্কুলের সামনে। এটা হলো জাহাঙ্গীরনগরের ভিতরে অবস্থিত। এই স্কুলটার নাম হইতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ। আর এটা খুবই উন্নত মানের স্কুল। আর কলেজটা হইতেছে ওই সাইডে। তবে জাহাঙ্গীরনগর হইতেছে তিনটা পার্ট, একটা হইতেছে স্কুল পার্ট, একটা হইতেছে কলেজ পার্ট, একটা হইতেছে ইউনিভার্সিটি পার্ট, বাট এরিয়া একটাই।
জাহাঙ্গীরনগর স্কুলের যে রোডটা, এই রোডের এখন কাজ চলতেছে। তো এই স্কুলের অপর সাইডে, মানে স্কুলের কোল ঘেঁষেই পিছনের দেয়ালে রয়েছে জাহাঙ্গীরনগর কলেজ। এটা হইতেছে কলেজের গেট। আর এই যে আমার যে লেফট সাইডে দেখতেছেন, লেফট সাইডে এটা হচ্ছে দুইতলা স্কুল, আর এই তিনতলা হইতেছে
এটা হইতেছে সেই জাহাঙ্গীরনগরের কলেজ, আপনারা দেখতে পারতেছেন এই সেই কলেজটা, আর এটা হইতেছে স্কুল।
কলেজের পাশে রয়েছে কলেজের সুবিশাল একটা মাঠ। সারাদিন ঘোরাঘুরির পরে এখন জাহাঙ্গীরনগরের আসছে রেটিং এর পালা। সো জাহাঙ্গীরনগরের রেটিং দিব আমি। জাহাঙ্গীরনগর ঘোরার ক্ষেত্রে Jahangirnagar rating 10 out of 8।
So guys, জাহাঙ্গীরনগরটা সত্যি অনেক বড়, এটা এতটা বড় বলে বোঝানো যাবে না। আমি পুরোটা হয়তো ঘুরতেও পারি নাই। সো আমরা আশা করি আপনারা সবাই ঘুরতে আসবেন আর আপনাদের ভালো লাগবে। সো আজকের মতো চলে যাচ্ছি, দেখতে পারতেছেন রাত হয়ে গেছে। সো নেক্সট কোনো ভিডিওতে দেখা হইতেছে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।